তো আপনার সমস্যা কি বলুন? ডাক্তার সাহেব, আমার ভুলে যাওয়ার রোগ হয়েছে। কবে থেকে এ রোগ আপনার? কিসের রোগ? আরে এই উল্টাপাল্টা কি সব কথা বলতেছেন আপনি? কিসের উল্টাপাল্টা কথা বলতেছি ইমাম সাহেব? আরে আমি তো ইমাম সাহেব না, আমি তো ডাক্তার সাহেব। তাহলে ইমাম সাহেব কই? ইমাম সাহেব কই তা আমি কি জানি? ডাক্তার সাহেব, আমার চিকিৎসা বলেন। কিসের চিকিৎসা? আমার ভুলে যাওয়া রোগের চিকিৎসা। আপনার তো দেখি সবই মনে আছে। কি মনে আছে উকিল সাহেব? আরে রে, কে আমার কাছে ছেড়ে দিয়ে গেছে? আপনার কাছে কি ছেড়ে গেছে? আচ্ছা বলুন, আপনি কি বিয়ে করেছেন? হ্যাঁ, বিয়ে করেছি। তো এক কাজ করুন, বউয়ের সাথে সুন্দর সময় কাটান, আপনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু আপনার বউ রাগ করবে না? আরে আমার বউয়ের কথা বলিনি, আপনার বউয়ের কথা বলেছি। আমি তো বিয়েই করি নাই জজ সাহেব। এমন মায়ের মারবো না, রোগ এমনিতেই ভালো হয়ে যাবে। রাগ করছেন কেন জজ সাহেব? আমাকে ওষুধ লিখে দেন, আমি চলে যাই। এই নেন ওষুধ, এটা নিয়ে চলে যান, বিদায় হন এখান থেকে। আপনার কত হয়েছে ইমাম সাহেব? 500। আপনার 500 বাচ্চা হয়েছে? এটা কিভাবে সম্ভব? আরে 500 বাচ্চা কাচ্চা হতে যাবে কেন? আমার ফিস 500 টাকা। আমি আপনাকে ফিস দেব কেন? আপনি কি আমার টিচার নাকি? আরে মিয়া, ওষুধের ফিস। কোন ওষুধ? আপনার পাগল হয়ে যাওয়ার ওষুধ। কিন্তু আমার তো ভুলে যাওয়ার রোগ। আরে এ তো আমারে পাগল করে ছাড়বে, একটা মারবো একবারে। না না না, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।